সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা কিন্তু আজকে রয়েছি জাদুরানি হাট, আর এটি একদম সীমান্তবর্তী একটি হাট, ইন্ডিয়ান বর্ডার সংলগ্ন হাট। এখান থেকে কিন্তু বর্ডার খুব কাছাকাছি অবস্থিত। আর সপ্তাহে একদিন শুধুমাত্র মঙ্গলবারে হাট বসে। তবে হাটের পরিধি ছিল ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টের মধ্যে সব থেকে বড় হাট ছিল আগে, কিন্তু এখন একটু ছোট হয়ে গেছে আমরা রিসেন্ট আপডেট দেওয়া না দেওয়ার কারণে। তা আজকে কেমন দামে কেনাবেচা চলছে খামার উপযোগী শাহিওয়াল জাতীয় ষাঁড় গরু, সে তথ্য দিব আমরা। আর এটি ঠাকুরগাঁও জেলা এবং হরিপুর উপজেলার মধ্যে একটি হাট। আমরা সামনে দুইটা দেখছিলাম, বেশ সুন্দর সাইজের। আসসালামু আলাইকুম বাবাজি, ভালো আছেন? কেমন বাজার লক্ষ্য করছেন বলেন তো? হ্যাঁ, বাজার কম। কেমন জোড়াটার দাম কত চাইছিলেন? দুইশো চাচ্ছেন, দুইশো চাওয়া হচ্ছে জোড়াটার দাম। এই যে দেখছি, দাঁতে আসে নাকি আগর? দুইটাই দুইটাই দাঁত ফাটা, মানে এখনো দাঁতে আসে নাই। ও দাঁতি গেছে, দাঁতি গেছে, দুই দাঁত করিয়া বয়স। বলে দাম কত কি বলে? পঁচাত্তর থেকে আশি পর্যন্ত অলরেডি বলে ফেলছে। এই দেখছেন, এক লাখ পঁচাত্তর থেকে এক লাখ আশি অলরেডি বলছে, তাও নাকি দেবে না এই দুটি গরু। তো কত হলে দেওয়া যাবে শেষমেশ? আশি পার হলে বিক্রি হবে এই জোড়াটা। এখানে একটা দেখছি। ননবী ভাই আসসালামু আলাইকুম, এই জাদুরানি হাটে এসছেন?
যেহেতু এক্সেস খরে লাভ হয়ে গেছে খোঁজা বাড়িতে
খোঁজা বাড়িতে ফরিয়া বেশি, মানে কাস্টমার বেশি,
খরে বেশি গরু কেনার মানে কাস্টমার না, মানে আমাদের ব্যাপারই নাই, কিন্তু আমাদের ব্যবসায় বেশি, তো মানে টানা হিজড়া টানা হিজড়া ওখানে আমার ছেলেগুলো গেছে, আমি একা এখানটায় আছি।
ব্যবসা বেশি, এই জন্য এখানে আপনি আসছেন। কোনটা এটা কি দাম দিছিলেন?
না না, ওটা দাম দিছি ভাই,
কত বলছিলেন? কত?
বিশ ভাঙলে নিব
বিশ ভাঙলে ভাঙাবেন না ভাই?
না, বিশ ভাঙবো না,
কত হলে দিবেন?
পঁচিশ ছাব্বিশ হলে ছাড়বো না, ছাড়বো না।
পঁচিশ ছাব্বিশ হলে ছাড়বেন, নাহলে ছাড়বেন না। বিশ ভাঙাতে দাম বলা হয়েছে, পঁচিশ ছাব্বিশ হলে বেচাবে, না হলে বেচাবে না। এটা হ্যাঁ, নাভিটা কম। আর কোনটা দাম দিছিলেন চলেন তো দেখি আমরা। এটা বলছিলেন, কত বলছিলেন এটা? এক লাখ পাঁচ চাই,
নব্বই দিছি
নব্বই বলা হয়েছে।
না বীর
নাভিটা কম একটু। এক লাখ পাঁচ চাই, নব্বই বলা হয়েছে।
গোলাও কম।
বলো, কম্বলটা কম।
জি জি জি।
কত হলে দেওয়া যাবে শেষমেশ?
এটা তো একশো দাম চাচ্ছি একশো বারো।
হ্যাঁ, শেষ পাঁচ, একশো হলে দিয়ে দিবেন।
পাঁচ আছে, পাঁচ। একশো হলে দিয়ে দিই।
আচ্ছা, আর নব্বই ভাঙাতে বলা হয়েছে।
নব্বই, বিরানব্বই, পঁচানব্বই পর্যন্ত বলতেছে। ওদি আবার ফুটা দেন।
ভাই কি খবর? এটা কিনলেন? কিনলেন মানে বেচানোর উদ্দেশ্যে? হাটে তো একেবারে সেরা ছিল এটা নাকি? আচ্ছা, কেনা দাম তো মনে হয় বলা যাবে না নাকি ব্যবসার জন্য?
যাবে, বলা যাবে।
যাবে কত?
এটি সাঁত্রিশ কিনলাম ভাই,
হ্যাঁ, সাঁইত্রিশ কিনলেন। খরচ কয় টাকা বাড়ি যেতে?
পনেরোশো টাকা।
পনেরোশো। আটত্রিশ, সাড়ে আটত্রিশ পড়ে যাবে। আচ্ছা, এখন যদি কেউ এটা নিতে চায় কত হলে দেওয়া যাবে?
হ্যাঁ,
কত হলে দেওয়া যাবে এখন?
পঁয়তাল্লিশ হাজার দিয়ে দিব।
পঁয়তাল্লিশ, চল্লিশের মধ্যে হবে না?
এ পাঁচশো বড় করতে ভাই, এত টাকা লাগাই যদি চার পাঁচ হাজার টাকা লাভ নাই হলে তাহলে সংসার কিভাবে চালাবে?
কিভাবে সংসার চলবে?
এই যে আমার
এটা একটা হলো, আর কোনটা? আর
আমার এটা এটা কিনতে হয়, এটা সাত হাজার
হুম, এটা একটা হয়ে গেছে।
এই যে দুইটা
ও দুইটা। আচ্ছা, এখন এই জোড়া কত হলে দেওয়া যাবে নুনবী ভাই?
ভাই, দাম চাইলে দাম চাইবো প্রায় পঁয়ষট্টি, দাম চাইলে আমাদের ভাই ছেচল্লিশ হলে জোড়াটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, ছেচল্লিশ, এক লাখ, এই দুই লাখ ছেচল্লিশ।
বডি আর হাটা তো আজকে আসছেন আপনিও, আমিও আসছি, তো একটু ভিডিও ছাড়াই দেখবেন।
হ্যাঁ
মানে আমি তো ভালো করে টানাই ফেলছি ভাই, আর তো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো ভালো ছিল সবগুলো টানে নিছেন।
জি জি জি, এরকম বাচ্চা আর নাই হাটের মধ্যে।
এই ধরনের গরু আর নাই।
হ্যাঁ, আর
এক লাখ ছেচল্লিশ হলে এই দুইটা, দুই লাখ ছেচল্লিশ হলে দুইটা দেওয়া যাবে। এলে কি দাঁতের না আগর ভাই?
এইটি দাঁতে নাই এখনো,
দাঁতে না এখনো,
একটু কুরবানি ধরবে।
কোরবানি ধরবে। আচ্ছা, এখন আপনার তো কেনাকাটার সাথে আছেন, দেন যোগাযোগ নাম্বার তো আছে সবার কাছে, তারপরে দেন আবার দেন।
জি ভাই, ও সবার সবার কাছে zero one seven four double eight one zero seven six three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Seven six three.
জি, সবাই আশা করে থাকি এগুলা গরু এগুলা গরু আমবাড়িতে ঢুকবে, যদি বাড়িতে বিক্রি হয়ে গেল গেল, তাহলে এই গরুগুলো আমবাড়িতে দেখা হবে।
আচ্ছা, হাটে। হ্যাঁ, তা আমরা তো ম্যাক্সিমাম আমবাড়ি ব্যবসায়ীগুলোকে এই জাদুরানি হাটেই দেখছি।
জাদুরানি হাটা বলতেছি, এই এলাকা হচ্ছে বর্ডার এলাকার হাট।
হ্যাঁ
তো এই এলাকা থেকে আমরা যদি দুই চার হাজার টাকা মারা কিনতে পারি, ওই হাটে নাকি দুই চার হাজার টাকা লাভ হয় ভাই, এইটুকু দিয়েই সংসার চাল।
হ্যাঁ, লাভ হয়। এই যে আপনি তো আসছেন প্রায় ষাট সত্তর কিলো দূর পার।
জি জি, আমি নিজে ভটভটি নিয়ে আসছি,
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
আমরা নিজে ভটভটি নিয়ে আসছি। আবার আমরা মনে করো দুইটা আড়াইটার দিকে গাড়ি স্টার্ট দিয়ে দিব।
হ্যাঁ, যেতে তো এক ঘন্টা থেকে বেশি সময় লাগে, দেড় ঘন্টা প্রায়, দুই ঘন্টা।
মনে করো সকাল বেশি দুই ঘন্টা, এখন তো রাস্তা খারাপ, সেতাগঞ্জ থেকে আমাদের ধুকুরজারি পর্যন্ত রাস্তাটা খারাপ, দেখছেন আপনি।
হুম, সময় লাগে অনেক।
জি জি জি,
আচ্ছা, ধন্যবাদ। আর কোনগুলো দাম দিলেন চলেন তো আমরা দেখে নেই একটু।
এটা কি বিক্রি হলো? এটা কিনলো কে? আপনি কিনছেন? কাটায়ের জন্য না পোষার জন্য? কাটায়ের জন্য। কত কিনলেন ভাই?
এক লাখ বান্ন।
এক লাখ বাউান্ন। আচ্ছা, আপনারাই কাটাই করবেন?
হ্যাঁ,
কোথায় এটা কাটাই হবে? গাজিরহাট। তাহলে সবার,
মাহফিলের জন্য খাওয়ার জন্য
ও কেউ যদি গোস্ত নিতে চাই এর নিতে পারবে?
সমস্যা নেই।
তাহলে কিনলেন কত? এক লাখ বাউান্ন হাজার। আচ্ছা, আপনারা তো মাংস ব্যবসায়ী নাকি? ও সবাই মিলে শখ করে কিনলেন মাহফিলে খাওয়ার জন্য। ও কতগুলো পরিবার একসাথে? দশ জন। মাংসটা এখন ভাগ করে নেবেন, আরো মানুষকে দিবেন কেউ যদি নিতে চায়।
আরো মানুষকে দিব,
ওকে, ঠিক আছে। কতটুকু আইডিয়া করছেন? সাত মন। হইলো কত? তাহলে কত টাকা মন ধরে কেনা গেল?
এখন মনে করেন যে আপনার সাড়ে তেইশ হাজার, তেইশ হাজার মনে হয়
তেইশ, তেইশ হবে না, তেইশ পার হবে, হ্যাঁ সাড়ে তেইশ পঁচিশ এই এই আর কি। হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, ভালো লাগলো, আপনার উদ্যোগ ভালো আছে। ওকে, হুম, এটাও দিচ্ছিলেন? হ্যাঁ,
এর দাম চাইছে বিশ হাজার।
একশো বিশ দাম চাইছে
হ্যাঁ, তো আমি বরাবর বলছি
বরাবর, মানে একশো কাটায় গরু এক।
এটা খুব কাটাই গরু, নাভি নাই, এটা কোনো মানে পার্সেন্টেজ নাই।
হ্যাঁ
আলম ভাই এগুলা গরু মাঝে সাথে চট্টগ্রামের জন্য কিনে, ওই হিসাবে দিচ্ছি এক লাখ কিনবো বা এক লাখ দুই কিনবো, যাই বাড়িতে পাঁচ হাজার পড়বে, দুই চার হাজার এক হাজার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচ হাজার পড়বে, দু চার হাজার যা লাভ হয় সেল করে দিবেন। তো ঠিক আছে নুনবী ভাই, ধন্যবাদ।
এই হাট হলো মানে এক সাইড যে আমরা কেউ যদি ওই এক গাড়ি দুই গাড়ি গরু কিনতে চায়, এই হাটে আসে মেকআপ হবে না।
হ্যাঁ হ্যাঁ, এক গাড়ি কেনা যায় হয়তো, এক গাড়ি উপরে
এখানে গরু কিনতে পারবে, এক গাড়ি গরু কিনলে ভালো গরুটা পাইবে না এখানে।
পাইবে না,
এখানে দেখো আমি তিনটা গরু টান ফেলছি, তিনটাই ভালো গরু, আমি ভালো গরু পাচ্ছি না আর।
আর ভালো করে পাওয়া যাচ্ছে না। হুম, তার মানে কেউ দশ বারোটা গরু নিতে চাইলে নিতে পারবে সস্তায়, এক গাড়ি পড়বে না।
তো হ্যাঁ হ্যাঁ, কিন্তু এক গাড়ি গরু ফুরবে না এখানে। যদি ওই এরা এই এরা আসে, এরা কিন্তু ছোট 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 সাইজটা কিনে, এরা এরা এক গাড়ি গরু কিনতে পারে।
হ্যাঁ, কুষ্টিয়া, কুষ্টিয়া নাকি কেনা যাবে। ওকে, ধন্যবাদ, আল্লাহ হাফিজ।
জি ভাই, আসসালামু আলাইকুম। দেখা হবে।